আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা এবং প্রিয় ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো হচ্ছে আজকে একটু ভালো মন্দ রান্না করব, একদম সব কিছু মিলিয়ে একটু বেশি বেশি করে রান্না করব। ভাজি থেকে নিয়ে ডাল সহ রান্না করব। তো কতটা দেখাতে পারবো জানি না। এই আমি হচ্ছে অনেক দিন আগের ভিডিও এটাও ছিল, শরীর অসুস্থর কারণে হচ্ছে মানে ভিডিওগুলো করা হচ্ছে না। তো ভাবলাম আগের ভিডিওগুলোকেই তোমাদের সাথে শেয়ার করে দেই। তো সেই জন্য হচ্ছে তোমাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। প্লিজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আমার এই ভিডিওগুলো। তো প্রথমেই হচ্ছে আমি এখানে শসা রেখেছি। তো একদম কচি শসা হচ্ছে আমার ছেলে চিবিয়ে খাবে, তো সেই জন্য আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে আছে হচ্ছে আম আছে, কাঁচা আম। আর এখানে হচ্ছে শসা কিছুটা রেখে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি টমেটো। টমেটো আর শসার সালাদ হবে, তো স্যালাডের জন্য এগুলা নিয়ে নিলাম। তো আর একটু ভালো দেখে দেখে নিয়ে নিচ্ছি। আজকে কিছুদিন ধরেই হচ্ছে গরম ঠান্ডা লেগেছে, তো সেজন্য মানে ভিডিও বানাতে পারছি না, মানে একদম মনে হচ্ছে কি শ্বাস নিতে খুবই প্রবলেম হচ্ছে, এমন একটা পরিস্থিতি। তো সেই জন্য কি করলাম, মানে ভিডিও বানাতেই পারি না দেখে ভাবলাম যে চ্যানেলটা যেহেতু অনেকটাই ডাউন হয়ে গেছে, তো কিছু আগের ভিডিও ছিল ওগুলাকে দিয়ে দেওয়া যাক। তো এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি, ভেন্ডিগুলাকে এখন কুচি করে নিচ্ছি। আমার তো ভেন্ডি ভাজি খুবই পছন্দ, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি যে তোমাদেরকে বলবো যে তোমরা আমার ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আমি আসলে অনেক সময়টা বলতে ভুলে যাই, একদম মনেই থাকে না। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে। আর এখন আমি বেগুন কেটে নিয়েছি, এগুলাকে বলে আমাদের বাসায় তাল বেগুন, মানে একদম তালের মতো বড় বড় হয়, তো সেই জন্য এটাকে আমরা তাল বেগুন বলি। তো বেগুনটা কেটে নিয়েছি, ইলিশ মাছ ভাজবো আর বেগুন ভাজবো, তো সেজন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি। তো ভেন্ডি ভাজিটা আমি হচ্ছে পুরোটাও দেখাতে পারিনি, শুধু বসিয়েছি আর উঠিয়েছি, ব্যাস করা হয়ে গেছে। অবশ্যই চুলার নিচে কিন্তু গ্যাস আছে, দেখা যাচ্ছে না, একদমই সাদা হয় এই চুলার গ্যাসটা, তো সেই জন্য তো আমি পুরোপুরি মানে একদম দেখাইনি, কিন্তু ভাজিটা করে নিয়েছি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ আর তেল দিয়ে ভাজিটা সাদাভাবে করে নিয়েছি।
তারপরে রান্না করব। আমরা তো মুসলিম, তো মুসলিমরা তো গরুর গোস্ত অনেক বেশি পছন্দ করে। আমাদের মানে বাসায় গরুর গোস্ত তো বাচ্চারাও খুব বেশি পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে গরুর গোস্ত কেটে ধুয়ে নিয়েছি। একটু ভালোভাবে ধুয়ে নিতে হয়, আর গোস্তটা একটু যত কম ধোয়া যায় ততই কিন্তু খেতে টেস্টি হয়। আর এই গরুর গোস্তর সাথে কলিজা ছিল, তো কলিজাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি, গোটা মশলা আমি মাখিয়ে বসিয়ে দিব। তো প্রথমে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করে রান্না করলেও কিন্তু ভালো লাগে বেশি গরুর গোস্ত। আমি অনেকগুলো মশলা দিয়ে একদম মানে মেখে নিচ্ছি, একটু পানি পানি রেখেছি যেন কষানো সুবিধা হয়। আমি প্রেশার কুকারে দিয়ে দিব তো সেই জন্য হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। তো গরুর গোস্তটা যদি একটু মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, মানে অনেক সুন্দর একটা টেস্ট আসে। তো আমার হাতে এতটা সময় ছিল না, আমি একটু লেট করে রান্নাটা করতেছিলাম, তো সেই জন্য তো ভাবলাম হাতটা ধুয়ে মশলাটা দিয়ে দেই। তো ওই যে হাত ধোয়া পানিটাও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি তেল আর একটু। তো তেলটা আমি প্রথমে কম দিয়েছিলাম, এখন আর একটু দিয়ে দিলাম, মনে হচ্ছে কম কম হয়েছে। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। তোমরা দেখছো যে আমি পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি পাতিলের মধ্যে এটা হচ্ছে রান্না করতেই পারবো না, কারণ সিদ্ধ হতে অনেক সময় লাগবে। তারপর একটু কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে হচ্ছে আমি আবার পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ গরুর গোস্তটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর যেহেতু হাতে সময় ছিল না, তো প্রেশার কুকারটা দেখানো হয়নি তোমাদেরকে, পাতিলেই দেখিয়ে দিলাম। তো আমার গরুর গোস্ত রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে, ঝুলও একদম কমে গেছে। আর এখন আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরা তো দেখেছো যে আমি সত্যিই কড়াইতে করে রান্না করেছি না, আমি এটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করেছি। প্রথমে আমি বসিয়েছিলাম, তারপরে আবার ভিডিওটা মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে, কারণ দুর্ভাগ্যবশত হচ্ছে আমার ওই প্রেশার কুকারের ভিডিওটা ডিলিট হয়ে যায়, তো সেজন্য। তো এখন আমি হচ্ছে ইলিশ মাছ ভেজে নিব। আর আমরা যেদিন গরুর গোস্ত এবং সব পদ একসাথে খেতে যাই তখন ইলিশ মাছ ভাজা মানে লাগে আমাদের, মানে বাচ্চারা পছন্দ করে, তো সেই জন্য। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি।
ইলিশ মাছ বেগুন ভাজা এই দুইটা কিন্তু আমাদের অনেক ফেভারেট, মানে পছন্দের, সবাই খুব বেশি পছন্দ করে। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। দেখতেই তো পাচ্ছ যে আমার চুলার মধ্যে কোনো গ্যাস দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে এই চুলার গ্যাসটা দেখা যায় না, একদমই সাদা সাদা। অনেক সময় কি করেছি আমি চুলার মধ্যে আগুন ধরিয়ে রেখেছি, রেখে তারপরে আমি ওই চুলাটা মুছতে লাগছি, অনেক সময় হাত পুড়ে গেছে, মানে এমনও হয়েছে আর কি এই চুলাটা দিয়ে। আর অন্য অন্য যে বাংলা চুলাগুলো আমি ব্যবহার করি ওইগুলোতে আবার গ্যাসটা সুন্দর মতো দেখা যায়, কিন্তু এটাতে না দেখা যায় না। তো এই দেখো আমার কিন্তু এদিক দিয়ে ইলিশ মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি ছোট্ট বাটিতে উঠিয়ে নিব, একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি ইলিশ মাছগুলো উঠিয়ে নিয়েছি। তারপর আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি, অল্প কিছু পোলাও রান্না করব। যেহেতু গরুর গোস্ত রান্না করেছি, পোলাও তো খেতেই হবে। তো এখানে হচ্ছে আমি গরম মশলা আর তেলটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার একটাই প্রবলেম হয়, যখনই আমি এই পাতিলটার মধ্যে রান্না করতে যাই আমার পোলাওতে একটা না একটা প্রবলেম হবে। লাস্ট ফার্স্ট আমার কি করতে হয়, কড়াইতে ঢেলে নিতে হয়, না হয় আমার পোলাও ঠিক হয় না। আমি ভেবেছি যে আজকের পর থেকে এই পাতিল আর রান্নাই করব না, রান্না টোটালি বন্ধ করে দিব। এই পাতিলে কোনো রকম কোনো কিছু রান্না করব না, শুধু আমাকে কষ্ট দেওয়া ছাড়া এই পাতিল আর কিছুই করে না। তো এই যে আমি পোলাওর চালটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু ভালোভাবে অবশ্যই পোলাওর চালটা ভেজে নেবেন, তাহলে কি হয় পোলাওটা খুব সুন্দর হয়, একদম ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে থাকে না। তো সেই জন্য ভালোভাবে অবশ্যই ভেজে নিতে হবে। এখানে আমি 1 কেজি পোলাওর চাল দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জুলের পানিটা। তো জুলের পানিটা দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি এই পাতিল থেকে কড়াইতে নিয়ে নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার কি একটা প্রবলেম হয় পোলাও রান্না করতে গেলে।
কড়াইতে ঢেলে দিয়ে তারপর হচ্ছে চাপা দিয়ে দিয়েছি।
তো যাই হোক, পোলাওর জন্য হচ্ছে একটা পাতিল কিনে নিব ভাবতাছি। আসলে মানে কিনবো কিনবো বলি কিন্তু কিনে ওঠা হচ্ছে না। পাতিল আছে অনেকগুলা, কিন্তু এমন জায়গায় রাখা ওখান থেকে মানে সব পারতে গেলে অনেক কিছু নামাইতে হবে, মানে এই জন্য মানে ওখান থেকে পাতিলগুলো নামানো হচ্ছে না। তো যাই হোক, ওটি ওইখানেই পড়ে থাকুক, নতুন একটা পাতিল কিনবো ভাবতেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার পোলাওটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এই যে আমার গরুর গোস্তটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। গরুর গোস্ত একদম ভুনা ভুনা করে ফেলেছি।
এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমরা সবাই একসাথে খাবো। এখানে আবার পাতলা ডালও করেছি, তোমাদেরকে দেখাইনি। এত রান্না তোমাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেই জন্য আর দেখানো হয়নি। আর এখানে একটা হাড় নিয়ে নিচ্ছি, নলি। তো এই যে আমার গরুর গোস্তটা কিন্তু একদম বেড়ে নিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন টেবিলে নিয়ে যাব। আর টেবিলে কিন্তু সালাদগুলো কেটে রেখেছি, শসাগুলাকে পিস পিস করে কেটেছি, বেগুন ভাজা, এখানে হচ্ছে সাদা ভাত, পোলাও আছে আর ডাল আছে। সব মিলিয়ে আজকে দারুণভাবে খাবো ভাবছি। সবাই তো একদম আঙ্গুল চেটে পুটে খাবে, যেহেতু সব ধরনের রান্না আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কিন্তু খাবার দাবার করতে চলে এসেছে, আর আমি এদিক দিয়ে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।